আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ স্থান, অঞ্চল, বিভিন্ন বিষয়, গ্রাম, শহর, নদীনালা, স্থাপনা, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে বাংলাদেশের সিলেট জেলা নিয়ে কথা বলবো। সিলেট জেলার একটি মার্কেটের ইতিহাস এবং সিলেট সিটি কর্পোরেশনের কয়েকটি জায়গার সামান্য কিছু বর্ণনা, ইতিহাস এবং এর গুরুত্ব সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। জি বন্ধুরা, আমরা কথা বলবো আজকে বন্দর অঞ্চল নিয়ে। সিলেট সিটি কর্পোরেশনের যে বন্দর মার্কেট রয়েছে বা বন্দর বাজার রয়েছে, এর আশেপাশে কয়েকটি জায়গা যেমন Hasan market, Kudratullah market, police সুপারের কার্যালয়, এ সমস্ত নিয়ে আমরা সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, ভালো না লাগলেও সম্পূর্ণ অংশ দেখতে থাকুন না টেনে, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও subscribe করে না থাকেন, অনুগ্রহ করে subscribe করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমে আমরা জানব বন্দর বাজার নিয়ে। সিলেট মহানগরীর সবচেয়ে ব্যস্ততম একটি এলাকা হলো বন্দর বাজার। এটি সিলেট সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডের মধ্যে পড়েছে। Karimullah market, Hasan market, hawkers market সহ বিভিন্ন আবাসিক হোটেল, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বন্দর বাজার সুপরিচিত। এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশের বহুল আলোচিত বন্দর বাজার পুলিশ ফাঁড়ির অবস্থান, যা নগরীর কেন্দ্র সিটি পয়েন্ট এবং কুদরতুল্লাহ মার্কেট ও মসজিদের মাঝামাঝি অবস্থায় অবস্থান করছে। এখানেই রয়েছে পুলিশ সুপারের কার্যালয়, সিএমএম পুলিশ সুপারের কার্যালয়। এর একটু পরেই রয়েছে ভূমি রেজিস্ট্রেশন অফিস, বাংলাদেশ ব্যাংক। এর আশেপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কুদরতুল্লাহ মার্কেট। বহুতল ভবনের এই মার্কেটটি অত্র অঞ্চলের জন্য যথেষ্ট ভূমিকা রেখে চলেছে। বিভিন্ন প্রকারের সামগ্রী, জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মার্কেট বা দোকান এখানে প্রতিদিন বেচাকেনা হয়ে থাকে গভীর রাত পর্যন্ত। সিলেট শহরের ব্যস্ততম নগরীর একটি অন্যতম মার্কেট হিসাবে কুদরতুল্লাহ মার্কেট বেশ ভূমিকা রেখে চলেছে।
হকার্স মার্কেটে রয়েছে নানামুখী পণ্যের বিপুল সমাহার। বিশেষ করে যারা কিছু কম দামে জিনিসপত্র কিনতে চান তারা হকার্স মার্কেটে সব ধরনের ক্রেতাদের জন্যই কেনাকাটার ব্যবস্থা রয়েছে। পুলিশ ফাঁড়ি যেমনটি রয়েছে। তবে আমরা হাসান মার্কেট নিয়ে একটু কথা বলবো। আজকের বিষয় থাকবে আমাদের হাসান মার্কেটের উপরে। সিলেট জেলার বা সিলেট শহরের ঐতিহ্যবাহী একটি মার্কেট হলো হাসান মার্কেট। হাসান মার্কেটের ইতিহাস, হাসানকে কিভাবে এটি গড়ে উঠেছে সে সম্পর্কেও আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। পূর্বে এর নাম কি ছিল? এটি উনিশশো উনসত্তর সালে সিলেটে স্থাপিত হয়। সিলেটের সবচেয়ে পুরানো মার্কেট বলা হয় এই হাসান মার্কেটকে। এই হাসান মার্কেট প্রায় সবসময় ব্যস্ত থাকে মানুষের ভিড়ে। মার্কেটে কাপড়, ব্যাগ সহ নানামুখী পণ্য এবং মানুষের চাহিদা পূরণের জন্য প্রায় সব ধরনেরই উপকরণ এখান থেকে সংগ্রহ করা যেতে পারে। আমরা এর সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করব। ভাষা আন্দোলনের সাথে এই মার্কেটটির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। সিলেট বন্দরের হাসান সম্পর্কে জানার আগে এই পার্কটির আরও একটি নাম ছিল, বা এটি একটি পার্ক ছিল। আসলে এটি মার্কেট ছিল না, এটি প্রাচীন পূর্ব যুগে ছিল একটি পার্ক, যেই পার্কটির নাম ছিল গোবিন্দচরণ পার্ক। পাকিস্তান আমলে এই পার্কটি ছিল রাষ্ট্রভাষা বাংলার দাবিতে সিলেট অঞ্চলের কেন্দ্রস্থল। পাকিস্তান আমলেই এই পার্কটি ভেঙে বিপণী বিতান করা হয় এক পাকিস্তানির নামে। তার সম্পর্কে আমরা পরে আসছি। স্বাধীনতার পর অর্ধশতক পর্যন্ত এই বিপণী বিতানটির নাম সেই একজন পাকিস্তানির নামেই রয়ে গেছে। গোবিন্দচরণ পার্ক প্রতিষ্ঠার ইতিহাস কিছুটা জানা যায় অধ্যাপক মোহাম্মদ আব্দুল আজিজের আত্মজীবনীর কালের যাত্রার ধ্বনি থেকে। এ সম্পর্কে তিনি লিখেছেন, উনিশশো সাতচল্লিশ সালে সিলেটে অনুষ্ঠিত গণভোট, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনের আগে এই পার্কে সমাবেশ সভা সমাবেশ অনুষ্ঠিত হতো। একাধিক বই থেকে পাওয়া যায় পার্কে বড় বড় গাছপালা ছিল। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর এখানে কয়েকজন স্বাধীনতা সংগ্রামীকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়। তাই এই পার্কের একদিকে সিপাহী বিদ্রোহের শহীদদের স্মৃতিস্তম্ভ ছিল। প্রাচীন বাংলা সংবাদপত্র যুগভেরীর সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী তার সত্য এবং তথ্য বইয়ে লিখেছেন, অখণ্ড ভারতের বহু বিশিষ্ট ব্যক্তি গোবিন্দচরণ পার্কে সভা সমাবেশে বক্তব্য দিয়েছেন। তাদের মধ্যে পণ্ডিত জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বসু, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান ও অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম উল্লেখযোগ্য। পাকিস্তান হওয়ার পরপরই রাষ্ট্রভাষার প্রশ্ন দেখা দেয় মতভেদ। সেই থেকে সারা বাংলাদেশের সাথে সাথে সিলেটেও এই রাষ্ট্রভাষার ঢেউ জাগে। তারই অংশ হিসাবে প্রতিদিন নিয়মিত বা নিয়মিত এখানে সভা সমাবেশ হতো এই গোবিন্দচন্দ্র গোবিন্দচরণ পার্কে। কালের পরিক্রমায় এই গোবিন্দচরণ পার্ক রাষ্ট্রভাষার অনন্য এক স্থাপন বা স্মৃতি হিসাবে রয়ে গিয়েছিল। পরবর্তীতে এখানে সিলেটের সিলেট জেলার যে সময়টির কথা আমরা বলছি, পাকিস্তান আমলে উনিশশো আটান্ন থেকে ষাট উনিশশো আটান্ন থেকে উনিশশো ষাট সালে সিলেটের জেলা প্রশাসক ছিলেন পশ্চিম পাকিস্তানি টি এম হাসান আলী নামের পাকিস্তান সিভিল সার্ভিসের একজন কর্মকর্তা। তিনি পার্কটি ভেঙে এখানে মার্কেট গড়ার উদ্যোগ গ্রহণ করেন। সিলেটে বেশ কিছু উর্দুভাষী ব্যবসায়ী তখন ছিল। মূলত তাদের স্বার্থ রক্ষার্থেই এই পার্কটিকে ভেঙে মার্কেট তৈরি করেন। তার নামের ঐতিহ্য হিসাবেই এই পার্কটিকে হাসান মার্কেট নামে তিনি নাম ফলক স্থাপন করেন এবং এইটি হাসান পার্কের যদি আমরা ফলক বা ফটকটি দেখি তাহলে এখানে স্থাপিত উনিশশো উনষাট এই শব্দগুলো লেখা রয়েছে। এখানে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে ব্যবসায়ীদেরকে তাদের পজিশন বুঝিয়ে দেওয়া হয় এবং তখন থেকে এই মার্কেটটি এখন পর্যন্ত হাসান আলী মার্কেট নামেই পরিচিত লাভ করে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকটাই শেষ দিকে চলে এসেছি। আপনারা এই অংশে যদি আসতে চান, সিলেট শহরে এসে বন্দরের দিকে যে কোনো যানবাহনে আপনারা চলে আসতে পারবেন। রিক্সা, অটোরিকশা বা নিজস্ব যানবাহন যদি থাকে সেগুলোতে আপনারা এই মার্কেট অঞ্চল ভ্রমণ করতে পারবেন। আপনাদের বিভিন্ন শখের কেনাকাটা এখান থেকে করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এখনও যদি subscribe করে না থাকেন একটু subscribe. ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেট মহানগরীর বন্দর বাজার অঞ্চল থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।